আসসালামু আলাইকুম। Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ একটি সেবা নিয়ে, যেটি হলো বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে সারা বাংলাদেশে প্রতি বছর মসজিদে অনুদান বা টাকা দিয়ে থাকে। মসজিদ বা অন্যান্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠান এখানে সরকার টাকা দিয়ে থাকে, তা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু মসজিদে দেওয়া টাকা বা অনুদান কিভাবে নেবেন, কোথায় থেকে নেবেন, কার কাছ থেকে নেবেন সে বিষয়ে অনেকেই জানেন না। আজ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের বোঝানোর জন্য সুবিধার্থে আমি ধারাবাহিক পদ্ধতি লিখে রাখছি, যেটি দেখেন স্ক্রিনে যদি নিয়ে যাই, এই যে স্ক্রিনে এখানে লিখে রাখছি। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণভাবে বোঝার জন্য দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আমার চ্যানেলে আমি বাংলাদেশ সরকারের সকল মন্ত্রণালয়, সকল সরকারি অফিসে, এমনকি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে অফিসগুলো আছে আপনি সেখানে কি কি ধরনের সেবা বা সহযোগিতা পাবেন সে সকল তথ্য নিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি বাংলাদেশ সরকারের সকল ধরনের কার্যক্রম বা আপনার জন্য দেওয়া সুযোগ সুবিধা বা সেবা সম্পর্কে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো স্ক্রিনে যদি দেখি যে প্রথমে দেখেন, বাংলাদেশ সরকার সারা বাংলাদেশে মসজিদ বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান বা টাকা দেয়, সেটি হচ্ছে দুইটি পদ্ধতিতে দেয় বা দুইটি মাধ্যমে দেয়। একটি মাধ্যম হলো আপনার এলাকার যে এমপি আছেন সরাসরি ওই এমপির মাধ্যমে দেয়। প্রথমে মসজিদ বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে বরাদ্দ অর্থ দেশের সকল সংসদ সদস্য বা এমপির মধ্যে বরাদ্দ দেওয়া হয়। সরকার কিছু টাকা, সরকার যে বরাদ্দ রাখে বাংলাদেশের মসজিদ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান মেরামতের জন্য, সে অংশ থেকে কিছু টাকা আপনার এলাকার এমপিদেরকে দিয়ে দেয়। বন্যায়, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প বা অন্য কোনো কারণে যদি এলাকার মসজিদ বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যায়, তাহলে সংসদ সদস্যরা নিজ নিজ এলাকায় ওইসব ধর্মীয় প্রতিষ্ঠান মেরামত বা উন্নয়নের জন্য সরকার এমপিকে যে অনুদান বা টাকা দেয়, সেই অনুদানের টাকা থেকে তিনি তার নিজ নিজ এলাকায় বিভিন্ন মসজিদ বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান বা টাকা দিয়ে থাকেন। দ্বিতীয়টি হলো, দেশের যে কোনো এলাকায় মসজিদ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান মেরামত বা উন্নয়নের জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে সরাসরি অনুদান পাওয়া যায়। একটা হচ্ছে এমপির মাধ্যমে, একটা হচ্ছে ধর্ম মন্ত্রণালয় থেকে সরাসরি আপনি টাকা নিতে পারবেন আপনার এলাকায় মসজিদ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য। এর জন্য এই অনুদান দেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সরাসরি নিজে, হ্যাঁ? তারপরে ওই মসজিদ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান সংস্কার বা মেরামতের জন্য অনুদান পেতে আপনাকে ধর্ম মন্ত্রণালয়ে প্রথমে আবেদন করতে হবে। এখানে আরেকটি বিষয়, আপনি যে আবেদন করবেন, আবেদন ফর্মটি কিন্তু নির্ধারিত একটা ধর্ম মন্ত্রণালয়ের একটা নির্ধারিত ফর্ম আছে। প্রথমে আপনাকে সেই ফর্মটি ধর্ম মন্ত্রণালয় থেকে নিতে হবে এবং এই ফর্মটি পূরণ করতে হবে। তারপর আপনি আবেদন ফর্মটি পূরণ করার পর স্বাক্ষর দিয়ে সেটি ধর্ম মন্ত্রণালয়ে জমা দিবেন। তারপর আপনার কাজ শেষ। তারপর আপনার আবেদন মঞ্জুর হলে আপনার আবেদনের লেখার ঠিকানায় অনুদানের চেক তৈরি হবে বা আপনার প্রতিষ্ঠানের অনুকূলে। যখন আপনার প্রতিষ্ঠানের অনুকূলে চেক তৈরি হবে তখন ওই চেকটা আপনার ঠিকানায় চলে যাবে। তা আপনার ধর্মীয় প্রতিষ্ঠানের অনুকূলে হিসাব খোলা ব্যাংকে চেক জমা দিয়ে টাকা নেবেন। পরবর্তীতে সেই টাকা দিয়ে আপনার প্রতিষ্ঠানের সংস্কার বা মেরামত কাজ করবেন। তো সেই সুযোগটা আসলে সেই খবরটা অনেকেই জানেন না, আর জানলে হয়তো সাহস করেন না আবেদনের। আপনারা চাইলে কিন্তু সরাসরি ধর্ম মন্ত্রণালয় থেকে আপনার এলাকার মসজিদ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য অনুদান বা টাকা নিতে পারেন। অনেকেই নিচ্ছে, সেটা চাইলে আপনিও নিতে পারেন আপনার এলাকার মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো সরকারি সেবা সংক্রান্ত ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।